সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। দেখো সূর্য মামা উঠছে, এখনও সেরকমভাবে ওঠেনি। কত সুন্দর লাগছে দেখতে। বরমশাই চান হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, একটু ফল কেটে দেওয়া হয়েছে, সেই খাচ্ছে। চা বিস্কুট নিয়ে নিয়েছি। চলে গেছে বরমশাই ডিউটি, আমিও নিয়ে নিলাম চা বিস্কুট। চন্দনাকে দিয়ে দিয়েছি চা বিস্কুট, আমি একটু পরে খাবো চা। পুজো দেওয়া হয়ে গেল, ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। দেখো শীতকালে রোদের তেজ হালকা হয়ে যায়। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, পুজোও অনেকক্ষণ আগে হয়ে গেছে, চন্দনাও আজকে তাড়াতাড়ি কাজ করে গেছে। ডেলি তো একটা বাজায় আসতে, আজকে সাড়ে বারোটায় চলে এসছে। ভালোই হলো, কাজ হয়ে গেছে। আর আজ আমার বেশি কাজও নাই, রান্নাবাড়ি তো নাই, বরমশাই ডিউটি গেছে, রান্না কমপ্লিট, মানে রান্না করবো না, শুধু একটু সবজি করে রেখে দিয়েছি, সব মিক্সড করে, বাঁধাকপি, সিম, যা যা ছিল, গাজর, আলু, মটরশুঁটি দিয়ে, লঙ্কা দিয়ে এটা সবজি করে রেখে দিয়েছি। ওটাই মন হলে মুড়ি দিয়ে খাবো, নয়তো না। আর বরমশাই দুপুরবেলা খেতে আসবে না, ফোন করে বলে দিল, খাবার খেয়ে নিয়েছে। আস্তে আস্তে রাত হবে।
আমিও এদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার যেগুলো বাকি আছে টুকটাক করি, তারপরে আবার আসছি। দেখো তরকারি করে রেখে দিয়েছি, এটাই মুড়ি দিয়ে খেয়ে নেবো। কে আছো এরকম মুড়ি তরকারি জল গরম চা নিয়ে বসো, আমি বসে গেছি। এটাই আজকে আমার দুপুরের খাবার।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পুজো ঘরে। আজকে সকালে এই ঘরে বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি, বালিশের ওয়ার চেঞ্জ করে দিয়েছি, চন্দনা কাপড়গুলো তুলে দিয়ে গেছে, সব শুকিয়েও গেছে, ভাঁজ করে রেখেও দিয়েছি। সন্ধ্যা পুজো তো আগেই দিয়ে দিয়েছি।
দিয়েছি রাতের তরকারি, ধীরে ধীরে হোক। তরকারি করে রেখে দিলাম, আলুর তরকারি। আর এই যে রুটি গরম গরম। আর আমার জন্য একটু চা বসিয়েছি, চা খাইনি আজকে, একটু খাই। নিজের জন্য একটু লাল চা করে নিলাম, যদিও আজকাল আমি চা খাই না।
বরমশাইকে দিয়ে দিয়েছি রুটি, আলুর তরকারি আর গুড়। ডিউটি থেকে চলে এসছে, ভালো খেয়ে নিয়ে বরমশাই শুয়ে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, রুটি তরকারি করে রেখে দিয়েছিলাম। বরমশাই এলো, রুটি তরকারি খেয়ে শুয়ে পড়েছে। সন্দীপ রাতে ডেলি কিছু না কিছু সরাতে থাকে, তারই আওয়াজ হচ্ছে। টেবিলে মোছা হয়ে গেছে, বরমশাই শুতে চলে গেছে। গ্যাসও মুছে নিয়েছি, কারণ রুটি করলে সেই দুটোই করো আর তিনটেই করো, রুটি করলে তো গ্যাস নোংরা হয়ই জানো। দেখো আজকে ব্যাগও তুলে দিয়েছি, চাদরগুলোও ভাঁজ করে রেখে দিয়েছি, সোফার কভারও ভাঁজ করে রেখে দিয়েছি, খাওয়া বিছানা একদম পরিষ্কার।
আর এই বিছানা তো পরিষ্কারই। বন্ধুরা, আমাদের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। বরমশাইয়ের জন্য রাতে করে দিয়েছিলাম রুটি আর আলুর তরকারি, আর গুড় ছিল সেই গুড় দিয়ে দিয়েছিলাম। সেই সকালে ডিউটি গেছিলো, মধ্যেখানে শুধু একবার দুপুরবেলায় বলে দিয়েছিলো যে খাবার খেয়ে নিয়েছে, ভাত খেয়ে নিয়েছে। সেই জন্য রান্না করেছিলাম না, একটু সবজি করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম দুপুরবেলায়, আর কিছু করিনি। আর বরমশাই আস্তে আস্তে অনেকটাই রাত হলো, মধ্যেখানে আমি মেসেজ করেছিলাম কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। তো ওই জন্য তরকারি আর রুটি করে রেখেছিলাম। সাড়ে নটা বেজে গেছিলো, তখনও আসেনি। তখন হয়তো এসে আর খাবে না, ঘুমিয়ে যাবে, তো সেই জন্য করে রেখে দিয়েছিলাম। বরমশাই এলো, গরম গরম দিয়ে দিলাম খেতে, খেয়ে শুয়েও পড়েছে। তার মধ্যে ছেলেও ফোন করেছিল, ছেলে আজকে পুরো ঘরটা গুছিয়েছে, পরিষ্কার করেছে, সেই ছোটো ছোটো ব্যাগগুলো অর্ডার করেছিল, ওগুলো এসছে, ওগুলোতে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে রাখলো। সেই ভিডিওগুলো অনেকক্ষণ কথা বলেছে ওর সাথে। আজকে সকাল থেকে ওরকমভাবে কথা হয়নি, মধ্যেখানে একবারই শুধু কথা হয়েছে। আজকে কোচিং যায়নি বলেইছিল, এই কাউগুলো গুছাবে, তো সেই কাজ করেছে। ওকে আবার বললাম, জানি না যে হরলিক্স খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ো, কিন্তু কী করবে ভগবান জানে। খাওয়া দাওয়াটা ঠিকমতো করছে না, ওই এক টাইমই খাচ্ছে। বলছি কিছু খাও, শরীরটা তো খারাপ হয়ে যাবে, শুনতে চাইছে না। একা ঘরে থাকে, আর করতেও ইচ্ছা হয় না হয়তো। চলো, বরমার সাথে শুয়ে ঘুমিয়েও গেছে, আমার রাতে সব কাজও কমপ্লিট। এই করেই এক একটা দিন পেরিয়ে যাচ্ছে। দেখো দেখতে দেখতে একটা বছর পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, আর কদিন পরেই নতুন বছর শুরু হয়ে যাবে। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।